ত্রিপুরায় খোদ পৌর পরিষদ এলাকায় জল জমে ডুবছে ডাবল ইঞ্জিনের উন্নয়ন। উন্নয়নের ঠেলায় দীর্ঘদিন ধরে বন্ধ পৌর পরিষদ এলাকার জল নিষ্কাশনের ড্রেন। ফলে বর্ষার মরশুমে দিনের পর দিন জলে ডুবে থাকছে এলাকা। জলে থই থই মানুষের বাড়িঘরে যাতায়াতের রাস্তা। এই ঘটনা রাজ্যের ঊনকোটি জেলার কুমারঘাট পৌর পরিষদের নিদেবী 5 নম্বর ওয়ার্ড এলাকায়। কর্তৃপক্ষের ভূমিকায় চাপা ক্ষোভ এলাকার মানুষদের মধ্যে।
ত্রিপুরায় ডবল ইঞ্জিনের উন্নয়ন ডুবে রয়েছে বৃষ্টির জমে থাকা নোংরা জলের তলায়, তাও খোদ পৌর পরিষদ এলাকায়। বর্ষার মরশুমে দিনের পর দিন এভাবেই জলে ডুবে থাকে এলাকা। জলে ডুবে রয়েছে মানুষের বাড়িতে যাতায়াতের রাস্তাঘাট। নোংরা জল পায়ে ডিঙিয়ে দিন কাটছে পৌরবাসীর। বিশ্বাস হচ্ছে না তো? ছবি না দেখলে হয়তো এটা কারোরই বিশ্বাস হবার কথা ছিল না বর্তমান ত্রিপুরায়। কারণ সবকা সাথ সবকা বিকাশের রাজ্যে গল্প নির্ভর উন্নয়ন যখন প্রশাসনের মূল হাতিয়ার হয়, তখন একেবারেই জলজ্যান্ত ছবি না দেখালে প্রচার নির্ভর উন্নয়ন আর বাস্তবের ফারাক ঠিক বুঝে উঠতে পারেন না রাজ্যের একাংশরা। এই ছবি ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমার পাবিয়াছড়া বিধানসভা এলাকায়। খোদ কুমারঘাটের পৌর পরিষদের 5 নম্বর ওয়ার্ড নিদেবী শান্তিপাড়া এলাকায় দিনের পর দিন বৃষ্টির জমা জলে অবরুদ্ধ পৌরবাসীর যাতায়াতের রাস্তা। বন্ধ হয়ে পড়েছে জল নিষ্কাশনের ড্রেনগুলো। নিষ্কাশনী ব্যবস্থা অচল হয়ে পড়ায় কার্যত বিপাকে পড়েছেন ওই ওয়ার্ডের পৌরবাসীরা। ন্যায্য কর দিয়েও ভোগান্তির অনন্তেই তাদের। কর্তৃপক্ষকে জানালেও নেই কোনো সুরাহা। এ নিয়ে চাপা ক্ষোভে ভুক্তভোগীরা। এলাকার বাসিন্দা সমরেশ দে অভিযোগ করেন, পৌর পরিষদের উদাসীনতায় দীর্ঘদিন ধরে বন্ধ এলাকার জল নিষ্কাশনের বিভিন্ন ড্রেনগুলো। পরে বর্ষার মরশুমে বৃষ্টির জলে ডুবে থাকছে এলাকা। বৃষ্টি থেমে গেলেও দিনের পর দিন জমা জলে ডুবে থাকছে এলাকার রাস্তাঘাট থেকে মানুষের বাড়িঘর। এলাকার জল নিষ্কাশনের ড্রেন বন্ধ হয়ে পড়ার ফলে বর্তমানে বৃষ্টি না থাকলেও এলাকার অনেক পরিবার রীতিমতো জলবন্দী। ফলে যাতায়াতের চরম সমস্যায় পড়েছেন তারা। তিনি অভিযোগ করেন, জল নিষ্কাশনী ব্যবস্থা অচল হয়ে পড়ায় এলাকায় ধানি জমি রূপ নিয়েছে জলাশয়ের। এলাকায় কেউ অসুস্থ হলে তাকে কাঁধে করে নিয়ে যেতে তুলতে হয় গাড়িতে, কারণ জলে ডুবে বেহাল হয়ে পড়েছে যাতায়াতের রাস্তাঘাট। বিগত 3 বছরের বেশি সময় ধরে এই অবস্থায় দিন কাটছে তাদের। পৌর পরিষদকে জানালেও সমস্যার কোনো সুরাহা হচ্ছে না বলে অভিযোগ। তিনি অভিযোগ করেন, বর্তমান প্রশাসনের উন্নয়ন শুধু মূল শহরেই গণ্ডিতেই সীমাবদ্ধ। শহরের প্রাণকেন্দ্র ছাড়া উন্নয়নের ছিটাফোঁটাও দেখছেন না তারা।
এই যে বৃষ্টির জল, এই জলটা যে আপনি দেখতেছেন, এটা কিন্তু বৃষ্টির জল। বৃষ্টির জল জমিয়া যাওয়ার কোনো সুব্যবস্থা না থাকার কারণে আজকে এই আমরা এই দুর্গতিটা হইতাছে। এখানে প্রায় 10 পরিবার আমরা এই জলের কারণে ভুক্তভোগী হইতাছি। আমরা ঘর থেকে বাইরে হইতে পারি না, নানান সমস্যা আমরা ভুক্তভোগী। এই সন্ধ্যার সময় সাপ টাপ নানান সমস্যা ভুগতে পারি। এটা হইলো জমা জল, এটা হইলো ধানের ক্ষেতের জমি আসলো, ক্ষেতের জমি এখন জলে পরিপূর্ণ থাকার কারণে বোঝা যায় এটা একটা পুকুর। সমস্যা তো দেখেন কেন 2.5-3 বছর হইব জল উঠে আমরা রাস্তার মধ্যে 2.5-3 বছর হইব। আমরা তো প্রচন্ড সমস্যা, আমরা ওই মেইন রাস্তা যে কোনো উপায়ে নিতে হইব রুগী, হয়তো এখনো কেউ অসুস্থ হয়েছে না, যদিও এভাবে বইয়া নেওয়া লাগছে বা এমন তো নাই। আর এমনি তো সাইকেল আছে, সাইকেল এর কারণেই তো রাস্তার অবস্থা দেখছেন কি হয়েছে, গাতাগুতি করিয়া আবার মানে পরিবেশ নেই। আমরা তো চাইতাছি রাস্তাটা যাতে হয়, এটা তো পাড়ার লোকেরও সুবিধা হইব, সবারও সুবিধা হইব, পাড়ার রাস্তাটা হইতো। উন্নয়ন তো দেখেন, আমি আমার দৃষ্টিভঙ্গিতে আমি যা কইব, উন্নয়ন হইতাছে শুধু প্রপার টাউন এলাকাতে। এখানে রোজ ঝাড়ু দেওয়া হয়, পরিষ্কার করা হয়, এগুলি হইতাছে। কিন্তু পাশাপাশি আমরা যারা এই পৌর পরিষদের মফস্বল এরিয়া, আমরা এখানে উন্নয়ন কি হইতাছে আমার তো নজরে আইছে না।
এলাকার জয়রানী দত্ত অভিযোগ করেন, এলাকার রাস্তা যেমন ডুবে থাকছে জলে, তেমনি মানুষের বাড়িতেও ঢুকছে বৃষ্টির এই জমা জল। ফলে ঘর থেকে বেরোনো এক প্রকার দুঃসাধ্য হয়ে দাঁড়িয়েছে সংশ্লিষ্ট পরিবারগুলোর জন্য। কুমারঘাট পৌর পরিষদকে এই বিষয়ে জানিয়েও কিছুই কাজ হচ্ছে না বলে অভিযোগ করেন তিনি।
সমস্যা হচ্ছে আপনার জলের সমস্যা, নামটা হচ্ছে শান্তিপাড়া রোড, নিদেবী শান্তিপাড়া রোড। আর জলের সমস্যা ওইদিকে নালা টালা সব বন্ধ হয়ে গেছে, এখন জল যাইতে পারে না, এর জন্য আর আমরা খুব কষ্ট করতেছি, যাইতে আইতে খুব অসুবিধা আমরা সবেরই। বাসার জল ঢুকে যায়, একটু কিছু হলে বাসার জল ঢুকে যায়, লোকজন কেউ আইতে পারে না, আমরা চলাফেরা করতাম পারি না, খুব কষ্ট, বাসার ভিতরে বই থাকতে লাগে। সবরে কোয়া হয়েছে যে আমরা রাস্তাটা করিয়া দেওয়ার লাগে, কেউ গুরুত্ব দেয় না। এটা হচ্ছে 5 নম্বর ওয়ার্ড, এটা কুমারঘাট পৌরসভার সমস্যা তো ওই গেছে তো বাক্কা অনেকদিন ধরে, এটা 7 বছর হইব না রে, হয় এরকম হইব 6-7 বছর ধরে সমস্যা। বাসা করার পর থেকেই আমরা এই সমস্যা। আমরা তো এই পৌরসভা জানা নিয়েছি, মেম্বারে জানা নিয়েছে, প্রধানরে জানা নিয়েছে, তারা কেউ গুরুত্ব দেয় না। বন্ধ টুরিলি আমরা ঘরের ভিতরে বসা, তখন কোথায় আমরা খাওয়ার না থাকে তো আমরা বাড়িতে পারি না, কিতা করবো, গরিব মানুষ আমরা যাইমু কই। রাস্তাঘাটটা সুন্দর হইতো, আমরা চলাচল যাতে করতাম পারি, আমরা যে 10 পরিবার আছি এখানে, আমরা সবাই যাতে এখানে যাইতাম পারি, আইতে পারি।
আগে সঠিক মতো জল নিষ্কাশন হতো এলাকার, এমন দুর্ভোগে পড়তে হয়নি পৌরবাসীকে। কিন্তু এলাকার আশেপাশে মাটি ভরাটের ফলে বর্তমানে অকেজো হয়ে গেছে নিষ্কাশনী ড্রেনগুলো, তাই নামছে না বৃষ্টির জল। ফলে দৈনন্দিন জীবনে অনেক কষ্ট করেই দিন কাটাতে হচ্ছে বলে জানালেন সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা দেব সিং দেববর্মা। তিনি জানান, জল জমে থাকার ফলে নোংরা জল ডিঙিয়ে যাতায়াত করতে হচ্ছে তাদেরকে। প্রায় 20 থেকে 25টি পরিবার বিগত কয়েক বছর ধরেই এই সমস্যার সম্মুখীন। তিনি জানান, বর্ষার আগেই পদক্ষেপ নেওয়ার জন্য কুমারঘাট পৌর পরিষদ কর্তৃপক্ষকে জানিয়েছিলেন, কিন্তু তারপরেও কোনো পদক্ষেপ নেয়নি পৌর পরিষদ বলে অভিযোগ। ভারী বৃষ্টি হলে জল যন্ত্রণা আরও ভয়াবহ হয়ে ওঠে এলাকায়। এমত অবস্থায় কোনো গাড়িও ঢুকতে পারে না ওই ওয়ার্ডে, ফলে চরম সমস্যায় দিন কাটছে তাদের।
আমাদের এই জায়গাটার নাম হইল মিউনিসিপ্যাল এরিয়া 5 নম্বর ওয়ার্ড, শান্তিপাড়া। আমার নাম শ্রী দেব সিং দেববর্মা। এই জায়গাটাতে বর্ষণ হলে পরেও এইটা জল জমিয়ে থাকে, জল যাওয়ার কোনো পথ ইয়ে নাই, নিষ্কাশন ব্যবস্থা নাই, যার ফলে এই জায়গাটা অনেক কষ্ট করতে হয়। আসা যাওয়া দৈনন্দিন জীবনে আমাদের এই যাতায়াত খুব কষ্ট হইতেছে। জল মানে জলের উপর দিয়ে যেতে আইতে হয়, আর এখানে অনেক ময়লা নোংরা, এই জলটা মানে ডেইলি আমরা পার করতে হয়। এখানে আগে জল যেত বহুত আগে, কিন্তু এই কয়েকটা বছর ধইরা এখানে যে মাটি ভরাট হয়ে গেছিল, ড্রেনগুলো নিষ্কাশনের ব্যবস্থা নাই, ড্রেন সব বন্ধ হয়ে যাওয়ার ফলে এটা কড়াইয়ের মতো সৃষ্টি হয়ে গেছে চারিদিকে, আর মাঝখানে জল জমলে পরে যাওয়ার কোনো রাস্তা নাই, যার ফলে জলটা অনেক দিন থাকে। এরকম পরিবার এইদিকে দক্ষিণ সাইডেও আছে, এদিকে সাইডেও মানে সব আছে, 20-25 পরিবার হইবে এরকম। আমি ব্যক্তিগতভাবে ওই মিউনিসিপ্যাল ইয়েতে চেয়ারম্যান, এক্সিকিউটিভ মেম্বার মানে তারা দিছি চিঠি, যাতে এটা মানে সুরাহা যাতে হয়, জল নিষ্কাশন ব্যবস্থা যাতে করা হয়। কিন্তু আমি নিজেই মানে সাক্ষাৎ করছি চেয়ারপারসনের সাথে, উনি বলছেন দেখবো, কিন্তু আজকে পর্যন্ত আর দেখা হলো না। এবছর হওয়ার আগে জল মানে শুকনো মৌসুমে আমি চিঠি দিয়ে জানিয়ে দিছি যে এখানে এরকম হতে পারে। বাজার হাট এই জল মানে জলের উপর দিয়ে যেতে হয়, আর দৈনন্দিন জীবনে আইতে যাইতে এত কষ্ট হয় আর কি। এখন তো একটু শুকনার মতন হয়ে গেছে, কিন্তু এইটা মানে ওই ইয়ে পর্যন্ত আঁটু থেকে আরো উপর জল হয়। আর অসুখ বিসুখ হইলে তো আমাদের খুব সমস্যা, মানে সব মানুষের দুইরে এখানে আইনা ইয়ে করতে হয়। আমরা চাইতেছি সরকার মানে বাহাদুরের নিকট প্রার্থনা করছি যাতে এই জল নিষ্কাশন হয়, যাতে ড্রেন যাতে হয় এবং আমরা যাতে সুস্থভাবে জীবনযাপন করতে পারি, আসা যাওয়া করতে পারি।
স্থানীয়দের কথায় কুমারঘাট পৌর পরিষদের উদাসীনতায় এখন ভোগান্তির অনন্তেই তাদের। প্রশ্ন হলো, প্রতি মাসেই পৌর পরিষদকে বিভিন্ন কর দিয়ে এলাকায় বসবাস করছেন বাসিন্দারা, তবে কেন এত দুর্ভোগ? বছরের পর বছর ধরে সব জেনেও কেনই বা নেওয়া হচ্ছে না কোনো পদক্ষেপ? প্রশ্ন ভুক্তভোগীদের। জনগণের ট্যাক্সের টাকায় পাবিয়াছড়া বিধানসভার খোদ পৌর পরিষদ এলাকার উন্নয়নের এমন কদর্য রূপ দেখে হতবাক সাধারণ মানুষ। আমজনতার এমন দুর্ভোগ দেখেও আদৌ কি সজাগ হবেন বর্তমানের দায়িত্বশীলরা? এখন প্রশ্ন এই কোটি টাকার। Bureau report, search India TNN.